গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বৃহস্পতিবার, আঠেরো তারিখ নভেম্বর মাসের। আজকে দেখতে দেখতে নভেম্বর মাসে আজকে আঠেরো তারিখ হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আজকে ছোলার ডাল হবে তো টিফিনের জন্য, পালং শাকের তরকারি হবে আর মাছের ঝাল হবে। এখন একটু আদা দিয়ে চা করছি, দুজনে মিলে এখন বসে একটু চা খাবো। চা খেয়ে তারপরে রান্নার দিকে আসবো। আজকে প্রথমেই তোমার একটু ছোলার ডাল বসিয়ে দিচ্ছি। ছোলার ডালের মধ্যে একটুখানি তেল দিয়ে একটুখানি জিরে, একটুখানি শুকনো লঙ্কা দিলাম, টমেটোটা দিলাম, তার সাথে একটু আদা দিচ্ছি, নুন আর একটুখানি কাসুরি মেথি দেবো আর একটুখানি কাঁচা লঙ্কা দেবো। আর ডাল তো আগেই সেদ্ধ করে রেখেছি, ডালটার মধ্যে ঢেলে দেবো। দিয়ে ফুটে গেলেই তোমার ডাল প্রায়ই হয়ে যাবে। কিন্তু আজকে ডালের মধ্যে আমি আলাদা করে একটু ফোড়ন দেবো। ফোড়ন বলতে কি, একটু হিং দিয়ে ঘিটাকে গরম করে রেখেছি, দিয়ে ওর মধ্যে একটু ছক করে দিয়ে দেবো। হুম, এটা দিলে কি বলো তো, এই ছোলার ডালটা না বেশ সুন্দর খেতে হয়েছে গো আজকে। আজকে একটু অন্যরকমভাবে করেছি তো, সেই জন্য তোমাদের সাথে একটু ছোলার ডালটা শেয়ার করলাম। তনু তো ভাতের সঙ্গে খেয়ে গেল, আবার রুটির সঙ্গে নিয়ে গেল, আর রাতে আবার ছিল সেটাও আবার খেলো রুটি দিয়ে, জানো তো, ওর খুব ভালো লেগেছে। আজকে পালং শাক রান্না করছি বড়ি দিয়ে, বড়ি আলু বেগুন দিয়ে পালং শাকটা রান্না করলাম। পালং শাকটা খুব ভালো হয়েছিল খেতে জানো। আর লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দিয়েছিলাম। আর কালকে বলছিলাম না তোমাদের যে পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে কাতলা মাছের ঝাল করলে বেশ ভালো খেতে লাগে, ওটাই আজকে করছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে টমেটোটাকে একটুখানি নরম করে ভেজে নিয়ে তার মধ্যেই লঙ্কা, হলুদ, সামান্য একটু জিরে আর একটু টমেটো সস দিয়েছি। টমেটো সসটা দিলে না বেশ নুন ঝালের টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয় জানো তো। আর এই দিয়ে তার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এই দেখো আজকে রান্না আমার রেডি হয়ে গেছে। মাছের ঝাল, পালং শাকের তরকারি, এটা আমার জন্য রেখেছি। আর এই হলো ছোলার ডাল। আর তনুরটা সাজিয়ে নিয়েছি। তনুকে এখন টিফিনটা প্যাক করে দিচ্ছি, দিয়ে তারপরে ওকে খেতে বসতে বলবো। ওকে আবার খাইয়ে দিতে হয়েছে, এখন রোজকার নিয়ম হয়েছে এখন খাইয়ে দাও তবে নাকি খাবারের টেস্ট পাওয়া যাচ্ছে, নাহলে নাকি খাবারের টেস্ট পাওয়া যায় না। এবারে কি করব, ওকে একটু খাইয়ে দিলে তবে ও খেয়ে যেতে পারছে, আর নাহলে তো হুড়োহুড়ি কেটে খেতে পারে না। আর তাছাড়া আর একটা কারণও আছে জানো তো, ও একটু থাম্বনেলটাও বানিয়ে দেয়। আমি এই খাওয়াতে বসবো, খেতে খেতে একটু থাম্বনেলটা বানিয়ে দেয়, তাহলে আমার একটু সুবিধা হয় আর কি। থাম্বনেলটা আমি আবার ওর মতো করে বানাতে পারি না।
হুম, সাবধানে যাবি। হ্যাঁ, নলপুরে আছে, যদি মনে হয় এতে উঠবি, টোটোতে উঠবি, উঠে পড়বি। হ্যাঁ,
আগে দেখিনি, তার সেই অনুযায়ী ছুটতে হবে।
নলপুর ঢুকছে রে।
নলপুর ঢুকছে কি? নলপুর থেকে
আবার তো টোটোয় উঠে পড়। তনু বেরিয়ে গেল, আর এখন রান্নাঘরের অনেক কাজ আছে করব। আজ ফুল আনা হয়নি, বৃহস্পতিবারে ফুল অন্যদিন নিয়ে চলে আসি। কালকে এই যে দাদার কাছটা নিই, ওর কাছে নাকি ফুল ফুরিয়ে গেছে। তনু আসার সময় জিজ্ঞাসা করেছে, বলছে ফুলটা ফুরিয়ে গেছে, সকালবেলা আসো। ওই জন্য এখন দেখি একবার জামাটা পরে চলে যাই, গিয়ে সামনে থেকে ফুলটা নিয়ে আসি। আর এসে তারপর বাসন টাসন মাজবো, মেজে ঘর দালানটা ঝাঁট দেবো, মুছবো, পুজো করবো। কারণ বৃহস্পতিবার তো ঠাকুরের বাসন টাসন যে সিংহাসনটা পরিষ্কার করে তবে তো পুজোটা করবো বলো না। আর একটু এই বৃহস্পতিবার দিন এক একদম মানে মা লক্ষ্মীকে তুলি, তুলে তবে পরিষ্কার করি। আর এইসব করতে করতে মোটামুটি হয়ে যাবে আজকে। এখন সবে আটটা দশ, দশটার মধ্যে চেষ্টা করি দু ঘন্টার মধ্যে তাড়াতাড়ি করে নেওয়া। তো চলো এখন রাখি।
সূক্ষ্ম দাবানল দগ্ধ দিন নির্জনে জুড়াও মা সেহ সুধা ধরা বরিশনে অগতির গতি তুমি এ জন করি ফুটে করি মা।
এই হচ্ছে আমার টিফিন, ছোলার ডাল, রুটি, আর এই হচ্ছে সেই গুড়। আর এখন ঘড়ির কাঁটা তোমার বাজে পৌনে এগারোটা।
আজকে একটু সময় পেয়েছি, আমলকিগুলো অনেক দিন হয়ে গেছে ফ্রিজে নিয়ে এসে রেখে দিয়েছি। এগুলোকে কি কেটে একটু নুন দিয়ে শুকনো করতে দেবো, সে আর সময় হচ্ছে না। মানে সময় হচ্ছে মানে ইচ্ছা আর করছে না, জানো তো। এক একদিন দেখবি এরকম হয়, মনে হয় অনেক কাজ করি, আবার এক একদিন মনে হয় দূর ভাল লাগছে না, একটুখানি বসে থাকি, সেরকমই। কিন্তু আজকে বৃহস্পতিবার, সমস্ত পুজো টুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো হাতে এখন অনেকটা সময় আছে। ওই জন্য বসে বসে টুকটুক করে আমলকিগুলোকে কাটলাম, কেটে একে একটুখানি বিট লবণ মাখাচ্ছিলাম। বিট লবণটা মাখাতে গিয়ে দেখলাম এই প্লেটেতে ঠিক হচ্ছে না, বলে না স্টিলের জায়গা করে মাখিয়ে একটুখানি রোদ্দুরে দিই, বরঞ্চ শুকনো হয়ে গেলে বেশ খেতে ভালো লাগবে, জানো তো। তো চলো নুনটা বেশ ভালো করে মাখিয়ে এবারে ব্যালকনির ধারে নিয়ে গিয়ে একটু রোদ্দুরে দিই। এইখানটাতে একটু রোদ্দুর পড়ে, ছাদে নিয়ে গেলে রোদ্দুরে দিলে কী বলতো, তো ধুলো পড়ে ভর্তি হয়ে যাবে, দেওয়াটাই ফালতু হয়ে যাবে, ও দাঁতে পড়লে বরঞ্চ কিচকিচ করবে খেতে।
বেলার দিকে না এখানটাতে বেশ সুন্দর রোদ্দুর আসে। আমলকিগুলো কবে নিয়ে এসেছি, কেটে দেবো যে রোদ্দুরে, সেই সময়টুকু আমার হচ্ছে না। আরে না আজকে আমার সময় আছে, বৃহস্পতিবারে সকাল সকাল পুজো হয়ে গেছে, টিফিন ফিফিন খাওয়া হয়ে গেছে, এমনি রান্নাঘরের কাজ, ঘর দালান তো সকালবেলায় তো সব করে নিয়েছি। আমি বলছি না এখন সময় আছে, এখানে রোদ্দুর পড়েছে, বরঞ্চ দিয়ে দিই শুকনো করতে। আর শুকনো হয়ে গেলে তনু আমলকি এরকম শুকনো হয়ে থাকলে না ও খেতে খুব পছন্দ করে, তা দিয়ে থাক আছে। তো চলো এখন গিয়ে ওই এডিট করতে বসি একটু, আর তো এখন কিছু কাজ নেই। তারপরে দুপুরবেলা আবার গোপালকে খেতে দেবো, তারপরে আমি আবার খাবো। তা এখন তোমার এই এই গাছটাতে ওই কি বলে যেন, চন্দ্রমল্লিকা গাছে নয় গো, ওই টাইম ফুলের গাছটাতে দু চারটে ফুল এসে। টাইম ফুলের গাছের ফুল তো কোনো কাজে লাগে না, না তবু ভাল লাগে দেখতে আর কি। দেখো কি সুন্দর হয়েছে। তবে চন্দ্রমল্লিকা গাছে ফুল ফুটলে তোমাদের সঙ্গে শেয়ার করবো জানো। এখন না পিটুনিয়া গাছে, পিটুনিয়া গাছ মানে এই শীতকালটাতে হয়, দেখি একদিন বাজারের দিকে যাবো, গিয়ে একটু পিটুনিয়া নিয়ে এসে, অনেকগুলো টব ফাঁকা পড়ে আছে, ওই টবেতে একটু পিটুনিয়া দিয়ে দেবো, দেখি হয় কিনা।
এই দেখো টাইম ফুলের গাছটাতে দেখছো কি সুন্দর ফুল এসছে, আর এই টগর ফুলের গাছটাতে এই একটা কুঁড়ি হয়েছে।
মোবাইলটাই আমার সঙ্গী জানো তো, এক এক সময় মনে হয় মোবাইলটা না থাকলে যে কী হয় কি বলবো তোমাদের। ওয়াইফাইটা বাড়িতে নিয়ে আসে বলে আমার একটু সুবিধা, খেতে বসে মোবাইল, একটা কাজ করতে গেলে মোবাইল, রান্নাঘরে রান্না করবো মোবাইল, বাসন মাজবো মোবাইল, কাপড় জামা গুছাবো মোবাইল, মানে সব সময় মোবাইলটাকে চালিয়ে হয় খবর নয় ব্লগ, নাহলে কোনো হাসির কোনো কিছু, মানে কিছু না কিছু আমি দেখতেই থাকি। মানে এক এক সময় মনে হয় মোবাইলটাকে বিয়ে করে নিই, কারণ আমি এখন একা আছি তো এইটাই হচ্ছে আমার জীবনসঙ্গী হয়ে গেছে। তো এইকে ভাবছি বিয়ে করে নিই, এ বরঞ্চ আমার সঙ্গী হয়ে কথাবার্তা বলবে। কথাই তো বলছে বলো তো কই, হ্যাঁ ও তো কথা বলে আর আমি চুপ করে শুনি, খালি আমার সঙ্গে কথোপকথনটা ঠিক হয় না জানো। কী করবো, সারাদিনটা দিন সময়টা কাটে। হ্যাঁ তবে এইটুকু ঠিক কথা, কাজ করতে করতে সময়টা কেটে যায়, অসুবিধা কিছু হয় না। তবে কালকের ব্লগে অনেক বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করে যায়, তোমাদের কমেন্টগুলো একটু পড়ি, বেশ ভালো লাগছিলো কমেন্টগুলো পড়তে আমার। Thank you Sanan Sahu এত সুন্দর কথা বলার জন্য। সত্যি চাকরির জন্য সবাই অনেক কষ্ট করছে, তুমি আমাকে যে এতটা উৎসাহ দিলে তাতে আমার খুব ভালো লাগলো। তোমাদের সকলের ভালোবাসায় আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব, অনেক ভালোবাসা রইল। ঈশিতা চক্রবর্তী, হ্যাঁ গো তিন লিটারের একটা প্রেশার কুকার কিনবো যে, এইটা আমার কত লিটারের প্রেশার কুকার আমি নিজেই জানি না জানো তো। তবে এখন এটা চলছে চলুক, দুদিন পরে ওই একটা ইন্ডাকশানের জন্য প্রেশার কুকার লাগে জানো, যখন ডাল ফাল সেদ্ধ করতে হয়, মানে যখন গ্যাস থাকে না তখন খুব অসুবিধা হয়। আর সে এডিট থেকে কমেন্ট করেছো এই আর্নিংটা তোমাকে মানাচ্ছে না, ঠিকই বলেছো। আর thank you go ব্লগটা রেগুলার দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। তোমরা সকলে পাশে আছো বলেই আমি এগিয়ে যেতে পারছি, আর তোমাদের জন্যই আমি মনে অনেকটা সাহস পাই। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যাবেলা তোমার এখন একটু পেয়ে ভাজছি গো, পাঁপড় ভাজি জানো, তনু চলে এসেছে, ওর জন্য একটুখানি চা করছি আর আমি পাঁপড় ভাজা দিয়ে চা খাওয়া হবে। আর সন্ধ্যাবেলা তখন চারটে বাজে, তখন ঘর দালানটাই ঝাঁট দিয়ে নিলাম, দিয়ে পরিষ্কার করলাম। সকালবেলা ঝাঁট দেওয়া হয়েছে তো বৃহস্পতিবারে, আর আজকে ওই এখন ওই জন্য চারটের সময় একবার ঝাঁট দিলাম, নাহলে বড্ড কিচকিচ করে। তনু সেদিনকে এয়ার ফ্রায়ারেতে তোমার এগুলো ভেজেছিল, মানে পাঁপড়গুলো জানো, আজকে ওই জন্য আমি ট্রাই করলাম, আমি বলি দেখি আমি পারি কি না, ওই জন্য দেখলাম বেশ ভালোই হয়েছে। তো চলো ওতে আমাতে বসে এখন একটু কফিটা খাই, তারপরে আবার কাজ করবো।
চা খাওয়া হলো, চা না কফি খাওয়া হলো। একটা ধূপ জ্বালিয়েছি ঘরে, কারণ এ ঘরে না কি উমকি মশা ভর্তি হয়ে গেছে। সন্ধ্যাবেলা কিন্তু আজকেও এ দিয়েছি, দাঁড়াও এটা রেখে দিয়ে এসে আগে দরজাটাকে টানি, নাহলে আবার ঢুকে পড়বে হু হু করে।
সন্ধ্যাবেলা যে ধুনো দিয়েছি বৃহস্পতিবার, এমনিতে কালকেও দিয়েছিলাম আর আজকেও ধুনো দিয়েছি, কিন্তু তারপর আজকে উনকি এসেছে কত। আর আমি তো এখন রান্না করব তোমার আলু আর গাজর আর পেঁয়াজ এখানে কেটে রেখেছি, এতগুলো ভাত আছে আর ছোলার ডাল আছে, আর কি আছে, ছোলার ডাল আছে আর একটা আলুর দমের টুকরো আছে। একটা রুটি করি, ভাতগুলোকে ভাজি, ওই খাওয়া হয়ে যাবে আজকে রাত্রেবেলা। আর তো তখন না কফিটা খুঁজে পাইনি জানো, কফিটা খুঁজে পাইনি বলে কফিটাকে রেখেছি এর ভেতরে, আর চারদিকে খুঁজছি, চারদিকে খুঁজছি খুঁজে পাচ্ছি না, মাথাটা এখন গরম হয়ে যাচ্ছে। আর তনু এসে গেছে, তাড়াতাড়ি করে একটু কফি ফফি করবো, খাওয়া হবে, খুঁজে আর পাচ্ছি না। তুমি বলছে দাঁড়াও না, আস্তে আস্তে খোঁজো, আস্তে আস্তে। বলছি দূর তোর আস্তে আস্তে খোঁজা নিয়ে খুঁজি, খুঁজে পাচ্ছি না, আস্তে আস্তে খোঁজো। যাই হোক চলো, বাসনগুলো এই চায়ের কাপটা আছে, কফির কাপগুলো আছে, আর এই এখানে বাসনগুলো আছে এগুলো গোছাবো। আর এই যে ছোলার ডাল আছে এখানে, বেশি নেই, এতটা মতো ছোলার ডাল আছে, একটা আটা মাখা আছে, এই ছোটো ডিবিতে একটা আলুর দম আছে, আর এই ভাতটাকে ভাজবো। আজকে দুপুরবেলা ঘুমাইনি, আজকে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো বলে। আজকে ওই বেশি লেট করবো না জানো তো, বেশি লেট করলে সকালবেলা উঠতেও কষ্ট হয়, তারপরে সারাদিন ধরে কাজ করবো। আজকে মশাটা বেশ ভালোই আছে, ঠান্ডাটা আজকে তুলনামূলকভাবে কাল থেকে ঠান্ডাটা কম আছে। সকালের দিকে একটু লাগে, সন্ধ্যের দিকে একটু লাগে, কিন্তু অনেকটা কম তবু। তা দুদিন আগে পর্যন্ত খুব ঠান্ডাটা ছিল, এখন একটু ঠান্ডাটা কম। তো চলো এখন ওটা করে নিই, ভাতটাকে ভেজে নিই। ও তনু আসার সময় একটা ডিম নিয়ে এসেছে, আর আর এখানে কী সব নিয়ে এসেছে দাঁড়াও বার করি তোমাদেরকে দেখাচ্ছি। কী নিয়ে এসেছিস রে? Happy happy,
happy happy chocolate.
হ্যাঁ আর কি নিয়ে এসেছিস?
আর কিছু আনিনি।
ডিমের ট্রে আর হ্যাপি হ্যাপি বিস্কুট আর ভিমবার লিকুইড নিয়ে এসেছিস মনে হয়, তাই তো?
হ্যাঁ। হুম।
ওটা কি খাবি?
খাবো, তুই তো খাবি।
খা।
और लेगा दो ठो दे ठीक है, और नहीं मांगूंगा।
দুটো বিস্কুট দিয়েছে, দুটো খা।
হুম।
হুম, বোলিং মেখেছিস মুখে,
হ্যাঁ।
তাই মুখটা তো ওরকম বোলিং চকচক করছে।
হ্যাঁ।
হুম,
এখন রাত্রেবেলা আমি ভাত ভাজা করবো জানো তো, আলু আর তোমার গাজর, পেঁয়াজ আর ডিম দিয়ে। তনু আসার সময় ডিমটা নিয়ে এসেছে, ডিমটা থেকে একটা ডিম এখন বার করে নিয়ে ভাত ভাজাতে দিই, আর তারপরে বাকি ডিমগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রাখবো। এই ডিমটা দেখো একদম ছোট্ট পায়রার ডিমের মতো কীরকম দেখতে। যাই হোক, ভাত ভাজা খেতে না বেশ ভালোই লাগে, এর মধ্যে একটু ফুলকপি এসব পড়লে তো আরোই ভালো লাগতো, কিন্তু ফুলকপিটা নেই, তো সেই জন্যে ভাত ভাজা করলাম। ছোলার ডালটা ছিল, আলুর দমের এক পিস আলু ছিল, আর তনুর জন্য একটা রুটি করেছি।
আচ্ছা, আমার বন্ধু পম্পা বলছিলে যে এইটা কীরকম, মানে এই ঝুল ঝাড়াটা, এই ঝুল ঝাড়াটা না পুরো একদম কটনের, জানো তো, একদম কটন, মানে একদম নরম, দেখতে পাচ্ছ, একদম কটনের এটা। আর এইটা দিয়ে ঝুল ঝাড়লে পুরো ঝুল পুরো ভালো পরিষ্কার হয়। আর এটা তুমি সার্ফ জল করে একটু এরকম ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে একটু রোদ্দুরে মেলে দাও, পুরো শুকনো হয়ে যাবে। আর এই লাঠিটা না, যে অনেক সময় কি হয় আমরা হাত পাই না এমনি ঝুল ঝাড়ুগুলো দিয়ে, আর এই লাঠিটা বিশাল লম্বা, তুমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় ঝুল ঝেড়ে ফেলতে পারবে। খুব ভালো গো, আমি এটা কিনেছি, খুব ভালো। এবারে কি বলতো, এটাকে তুমি একটু সার্ফ দিয়ে জল করে একটু ধুয়ে পরিষ্কার করে নাও। আমি সে কবে ঝুল ঝেড়েছিলাম বলতো, আবার এবারে ঝুল ঝাড়লাম, মানে ঝুল খুব ভালো পরিষ্কার, একদম কোনায় কোনায় গিয়ে গিয়ে পরিষ্কার করে, এটা আমার খুব পছন্দের।
হুম, এসে বলো।
হ্যাঁ, তুই কবে সব কিনে দিবি একটা একটা করে, ভগবান জানে। আর এখন আমার সমস্ত বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এখানে আমি ডিমগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে ডিমগুলোকে জলের মধ্যে সব ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এগুলোকে সব নোংরা আছে তো, এগুলো যদি আমি না এখন এ করি, পরিষ্কার করে ধুয়ে তুলি, ফ্রিজে তো খাবার রাখা হয় না, এই ডিমের এইগুলো ওই খাবারের মধ্যে যায় বলে নাকি, ওই জন্য সব পরিষ্কার করে ধুয়ে আমি একদম ওই জালি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে ভালো করে মুছে এখন তুলে রাখবো, আর কিছু নয়। ব্যাস, বাকি সব কাজ হয়ে গেছে। আজকে দিনটা শেষ, বৃহস্পতিবার, কালকে আবার একটা নতুন দিনের শুরু, এই চলছে দিনগুলো একটার পর একটা কেটে যাচ্ছে, কেটে গেলেই হয়ে যায় বলো। এই তো জীবন, এই তো জীবন, যেদিকে যেতে চায় সেদিকেই যাক, বুঝলে বন্ধুরা? ভাবনা চিন্তা করলে কিছু হবে না। তনু খালি রোজ এসে বলছে চিন্তা করছিস, চিন্তা করছিস, চিন্তা করছিস, না না চিন্তা আমি করি না একদম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর একটা কথা, ব্লগটা এখন দেখতে থাকো, রবিবার দিনকে আমরা তো মায়ের কাছে যাব, তার সাথে একটা জায়গায় যাব, এখন বলবো না, তো বেড়াতে কোথাও নয়, সেটা যাব, যখন যাব তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন ওটা সাসপেন্স থাক, ঠিক আছে? টাটা।